না, তা কেন?
যাও, আস্তে আস্তে নিয়ে যাও।
জানি।
মসজিদের ইমাম সাহেব পড়িয়েছিলেন।
যাও
সাবিরা, তোমার বাড়ির কারো কি বিয়ে হয়েছে?
হ্যাঁ হয়েছে তো, কিছুদিন আগেই তো আমার বড় আপার বিয়ে হলো। কেন?
তোমার বড় আপার বিয়ে তুমি পড়িয়েছিলে নাকি তোমার সিনেমার কোনো নায়ক পড়িয়েছিলে?
রেশমি, তোমার সঙ্গে কথা বলারটাই আমার ভুল হয়েছে। আমাকে সবাই দেখছে আর তুমি সবার সামনে কিনা আমাকে অপমান করছো।
বরাবর
অপমান করবো কেন? এই তো তুমি একটু আগে বললে তোমার ইমান ঠিক আছে।
তাহলে কি নিতে হবে?
আচ্ছা সাবিরা, তোমার বাড়িতে কি মিলাদের অনুষ্ঠান হয়?
হ্যাঁ হয়তো। কেন?
তোমার মিলাদের অনুষ্ঠানে তুমি বক্তব্য দাও নাকি তোমার কলেজের কোনো প্রিন্সিপাল এসে বক্তব্য দেন?
না না, আমি দেবো কেন, মসজিদের ইমাম সাহেব দেয়।
এই তো একটু আগেই তুমি মাওলানা মৌলবীদের দোষ দিচ্ছিলে। মাওলানা মৌলবী ছাড়া যদি বিয়ে, শাদী, জানাজার নামাজ, মিলাদ না হয় তাহলে অবশ্যই আমাদের তাদের কথা মেনে চলা উচিত।
দেখ ফাদা দেখ, দেখ ভুল করেছে ফাদুয়া।
আচ্ছা সাবিরা, দিনে 5 ওয়াক্ত নামাজ কখন কখন পড়তে হয়
তোমাকে বলতেই হবে, কলেজ যেহেতু সেখানে, তাতে কি হয়েছে? মা তো দেখি পাঁচবার নামাজ পড়ে। হ্যাঁ, এটা তো তোমার হবে।
বলো তাহলে?
ফজরের নামাজ পড়তে হয় দুপুর বেলা, জোহরের নামাজ পড়তে হয় বিকাল বেলা, আসরের নামাজ পড়তে হয় রাত্রিবেলা, মাগরিবের নামাজ পড়তে হয় ভোরবেলা, আর ইশার নামাজ পড়তে হয় দুপুরবেলা।
সাবিরা, তুমি তো সব ভুলভাল বললে।
কি, আমি সব ভুল বললাম?
হ্যাঁ। আচ্ছা সাবিরা, নামাজের ফরজ কয়টি আর কি কি?
নামাজের ফরজ মতো চারটি। শোনো তাহলে, 1 নম্বর দাঁড়িয়ে থাকা, 2 নম্বর হ্যাট উপর হওয়া, 3 নম্বর মোনাজাত করা, আর 4 নম্বর তো সিজদা করা।
সাবিরা, তুমি এটা কোথা থেকে শিখেছো? তোমাকে দেখে সব আমরা পড়াশোনা করি। জানো বোন সাবিরা, আমাদের হুজুর কারি রহমতুল্লাহ সাহেব মাগরিবের নামাজের পর বিধি বিধান কোরআন সম্পূর্ণ সঠিকভাবে শিক্ষা দেওয়া হয়। জানো বোন সাবিরা, প্রথম জামাতের ছেলে মেয়েদের মিফতাহ সালাত বিষয় নিয়ে শিক্ষা দেওয়া হয়। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম জামাতের ছেলে মেয়েদের আখলাক, আকীদা, ফিকহ, আনসার কোরআন, তাজবিদ, তারিখ এই সব বিষয় নিয়ে শিক্ষা দেওয়া হয়।
আচ্ছা রেশমি বোন, এত দিনে তো আমার অনেক বড় গোনা হয়ে গিয়েছে, সেই গোনা থেকে আমি কিভাবে মুক্ত পাবো?
তোমাকে আল্লাহর কাছ থেকে তওবা করে নিতে হবে।
তওবা? এটা আবার কি জিনিস? আমি তো কোনো তওবা করতেই জানি না, তুমি কি আমাকে শিখিয়ে দেবে?
জি জি বোন, তুমি ওই মুসলমানের ঘরের মেয়ে হয়ে বলছো কি তওবা করতে জানো না? বেশ, আমি তোমাকে করিয়ে দিচ্ছি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিল আযীম।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিল আযীম।
বলো তওবা তওবা তওবা।
তওবা তওবা তওবা।
বলো আমি আজ থেকে কোরআন তেলাওয়াত করব,
আমি আজ থেকে কোরআন তেলাওয়াত করব,
দিনে 5 ওয়াক্ত নামাজ পড়ব
দিনে 5 ওয়াক্ত নামাজ পড়ব,
ও পর্দার বিনিময়ে চলবো।
পর্দার বিনিময়ে চলবো। আচ্ছা রেশমি বোন, তোমাদের হুজুর কারি রহমতুল্লাহ সাহেব তোমাদের মক্তবে কি আমাকে ভর্তি নেবে?
কেন নেবে না? অবশ্যই নেবে। মাসি শুধু আমাদের একার না, মাসি তো সবার।
তুমি কি আমাকে সেখানে কাল থেকে নিয়ে যাবে?
আমাদের আরো ভালো ছিল এটা।
কেন নিয়ে যাব না? অবশ্যই নিয়ে যাব। এত ভালো নিয়ত করার জন্য আল্লাহ তোমাকে কবুল করুক। বলো
আমিন।
এই বলে আমাদের কথোপকথন শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে একটা কোয়েশ্চেন আবার মনোরঞ্জনের জন্য।
আজ বুঝি পীর বাবার রওজায় তেল পানি দেওয়ার জায়গায় পাওয়া যাবে না, দেখি একটু তাড়াতাড়ি যাই, জায়গা পাওয়া যায় কিনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরে বোন, তুমি কেমন আছো?
আলাইকুম আসসালাম, বাবার কৃপায় না মরে কোনো রকম বেঁচে আছি। তুমি কেমন আছো তাই বলো।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালোই আছি। আচ্ছা বোন, তোমাকে আমি সালাম দিলাম, তুমি হাত উঁচু করে মাথা নিচু করে অমুসলমানদের মতো বললে আলাইকুম আসসালাম, এইরকম বলতে নেই, বলতে হয় ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে রাখো তো তোমার নাসিহাত, রাস্তাঘাটে তোমার এত মাস্টারি করতে হবে না, আমি খুব ব্যস্ত আছি, কিছু বলার থাকলে তাড়াতাড়ি বলে ফেলো।
হ্যাঁ অবশ্যই। তা তুমি এত রোদে হাতে ব্যাগ নিয়ে মুখে মেকআপ করে কোথায় চলে? হ্যাঁ
আরে বোন, তুমি জানো না আজ বৃহস্পতিবার, তাই তেল পানি নিয়ে পীরের রওজায় যাচ্ছি।
হায় আফসোস, যখন সবাই যাচ্ছে নামাজ পড়তে, তুমি যাচ্ছ পীরের রওজায় তেল পানি পড়তে। কেন বোন, তোমার কি হয়েছে?
আর বলো না বোন, রোগ নিয়ে ভুগছি, কত ডাক্তার কবিরাজ দেখালাম, কিছুই তো হচ্ছে না। তাই পাড়ার কিছু বয়স্ক মহিলারা বললো গাজী বাবার মাজারে যাবি সব ঠিক হয়ে যাবে। তাই আমি 5 বৃহস্পতিবার যাচ্ছি, এখনো 2 বৃহস্পতিবার যাব।
আচ্ছা বোন, তুমি ওই পীরের রওজায় গিয়ে কি করো?
কেন, সবাই যেরকম করে পীরের রওজায় বাতাসা, গোলাপ পানি, ধূপবাতি দিয়ে বললাম, বাবা তোমার কাছে এসেছি, তুমি যদি আমার রোগ ভালো করে দাও তাহলে তোমার নামে জোড়া খাসি কুরবানি দিয়ে পাড়ার লোকেরই দেবো।
নাউজুবিল্লাহ, তুমি এসব আকটুব বাকটুব কি বলছো?
আড্ডুম বাড্ডুম বলছি মানে?
হ্যাঁ, এক্ষুনি তুমি যে বললে বাবার কৃপায় না মরে বেঁচে আছি, বাবা তুমি রোগ ভালো করে দাও, এসব বলছো কেন?
যা পারলাম তাই বললাম, তাতে তুমি নাউজুবিল্লাহ যা পারো বলো।
তাহলে তুমি এটা ভুল করছো বোন। 100 ভাগের মধ্যে 100 ভাগই সত্য। কোন রোগ সুস্থ করে দেওয়ার মালিক একমাত্র মহান আল্লাহ, তাছাড়া পীর বা অন্য কেউ নয়।
এজন্যই তো তোমার মতো বোরখাধারী মেয়েদের আমি একদমই সহ্য করতে পারি না। তুমি আমার পীর বাবাকে অপমান করছো।
আস্তাগফিরুল্লাহ বোন, তুমি আমায় ভুল বলছো। আমি কোনো পীর সাহেবকে অপমান করছি না। নিঃসন্দেহে পীর সাহেবরা মহান আল্লাহর একজন বান্দা, আর আমি তাদের যথাযথ সম্মান করি। তার মানে এটাই না যে পীর সাহেবরা শুধুমাত্র তেল পানি দেওয়ার জন্য আসে না, তারা ইসলাম প্রচার করতেও আসেন। এবং আল্লাহ তাআলা পীর সাহেবদের সমতুল্য কোনো ব্যতীত কোনো পীর সাহেবদের ক্ষমতা নেই যে রোগ সুস্থ করে দেওয়া অথবা সন্তান সম্পত্তি দান করা। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বর্ণনা করেছেন যে ইন্না শিরকা লা যুলমুন আযীম।
তার মানে?
এর মানে এটাই যে আল্লাহর সঙ্গে জুলুম করা শিরক হলো সবথেকে বড় গুনাহ, যাতে ঈমান আমল সব নষ্ট হয়ে যায়।
তুমি কি বললে বোন, ঈমান আমল নষ্ট হয়ে যায়?
হ্যাঁ অবশ্যই।
পীরের রওজায় কত মেয়েদের সাথে দেখা হয়, কই কেউ তো বললো না এটা শিরক।
আরে ওরা কি বলবে, ওরাই তো তোমার সঙ্গে শিরক আর বেদাতে ডুবে নিজেদের আমল নষ্ট করে ফেলেছে।
শিরক কাকে বলে দয়া করে আমাকে একটু বলবে বোন, যাতে আমি সবকিছু ভালোভাবে বুঝতে পারি?
হ্যাঁ অবশ্যই বলবো, কেন বলবো না? শোনো তাহলে, আল্লাহর অংশীদার স্থাপন করা, আল্লাহ ছাড়া অন্য কাউকে ইবাদত করা।
তুমি এই সুন্দর কথাগুলো কোথা থেকে শিখেছো বোন?
আমাদের লম্বোদরপুর উত্তরপাড়া নূর আলী তালিমুল ইসলাম মক্তব আছে, ওখান থেকে এইসব শিখেছি। আমাদের হুজুর কারি রহমতুল্লাহ সাহেব এইরকম সমস্ত ইসলামিক বিধি বিধান কোরআন শরীফ সম্পূর্ণ সঠিকভাবে শেখান।
আমি তো জীবনে অনেক গুনাহ করে ফেলেছি, এই গুনাহ থেকে বাঁচার কি কোনো উপায় আছে?
হ্যাঁ অবশ্যই আছে। তোমাকে সর্বপ্রথম তোমার রবের কাছে মন থেকে তওবা করতে হবে।
কিন্তু বোন, আমি তো তওবা করতে জানি না, তুমি কি আমাকে একটু পড়িয়ে দেবে?
হ্যাঁ অবশ্যই পড়িয়ে দেবো, খালিস মনে অন্তর থেকে পড়ো।
আচ্ছা ঠিক আছে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আজিম।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম।
এর জন্য তো মক্তবে যেতে হয়, শুধু স্কুল আর কলেজ গেলে হয় না, তার পাশাপাশি মক্তবেও যেতে হয়।
আমিও কাল থেকে মক্তবে যাব, আমিও তোমার মতো সবকিছু শিখতে চাই। তোমাকে অনেক অনেক ধন্যবাদ বোন।
আচ্ছা বোন, আল্লাহ তোমাকে হেদায়েত দান করুক। আমি
আসসালামু আলাইকুম বোন।
I am very fine.
আমি তোমাকে সালাম দিলাম আর তুমি সালামের উত্তর না দিয়ে বলছো I am very fine.
তা বলবো না, আমরা যখন একসাথে স্কুলে যেতাম তখন আমাদের মাস্টারমশাই বলতেন, যখন কারোর সঙ্গে দেখা হবে তখন বলবে hello, hi, how are you. আর তুমি সব বাদ দিয়ে আমাকে সালাম দিলে কেন?
আরে থামো তো, তোমার আমার মাস্টারের মাস্টার যিনি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু বলেছেন যে আসসালামু ক্বাবলাল কালাম, অর্থাৎ তুমি কথা বলার পূর্বে সালাম আদান প্রদান করো। তা ছাড়ো তুমি।
তা বাদ দাও, সব বাদ দাও, বলো তুমি এখন কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে বেশ ভালোই আছি।
এই তুমি আবার কে বসে বললে?
নাউজুবিল্লাহ, তুমি আলহামদুলিল্লাহকে গেয় ভাষা বলছো?
তা বলবো না, যখন কে বলে how are you বা কেমন আছো তখন বলতে হয় I am very fine. আর তুমি সব বাদ দিয়ে আলহামদুলিল্লাহ বললে কেন?
আরে থামো তো, তুমি এসব বাদ দাও। তুমি জানো না যে ইসলাম ধর্মে বলেছে যখন কোনো ভালো কিছু বোঝায় তখন বলবে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আর যদি সেটা খারাপ দিক বোঝায় তাহলে বলবে নাউজুবিল্লাহ। তো সব বাদ দাও, তুমি এরকম ইসলাম বিরোধী নির্লজ্জের মতো পোশাক পরে কোথায় চললে?
এই তুমি আমাকে নির্লজ্জ বেয়াদব বলছো? আমি ড্রেস পরেছি, এটা কোনো অপরাধ? আর তুমি কি বলতে চাইছো? তোমার মতো হাঁপা জোয়া বোরখা পরে মাথা থেকে পা পর্যন্ত থেকে আমি পরনে ঘুরবো? আমার মতো ড্রেস পরে লাইফটাকে এনজয় করতে শেখো।
আরে বোরকা পরে বুঝি লাইফটাকে এনজয় করা যায় না? হায় আফসোস, তোমাদের মতো হাজারো মেয়েরা আজকে পর্দাকে হালকা ভেবে নিচ্ছে, পর্দা থেকে লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে।
এই তুমি যে কখন থেকে পর্দা পর্দা করে যাচ্ছ, তা পর্দার মানে কি বলো তো?
পর্দা মানে হলো আবরণ করা বা ঢেকে রাখা। এই পর্দা আল্লাহ পাক ফরজ করেছে। এই পর্দার ব্যাপারে আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন কি জানো?
কি বলেছেন আবার?
বলেছেন অকুল্লা ফি কুইতুকুন্না ওয়ালা তাবাররুসাল জাহিলিয়াতিল উলা, অর্থাৎ তোমরা সেই জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো নিজেদের সৌন্দর্যকে পরপুরুষের সামনে প্রদর্শন করো না।
তা তোমার সঙ্গে আমি আজে বাজে বকে সময় নষ্ট করেছি।
আরে যেমন চিনিকে যত্নে রাখলে পিঁপড়ে লাগা কঠিন, ঠিক তেমনই মেয়েরা যখন পর্দায় থাকে তাদেরকে অপমান করা তার চেয়ে বেশি কঠিন। তো তোমাদেরকে একটা উদাহরণ দিয়ে বোঝাই। দুটো 10 টাকার নোট, দুটোরই বয়স 7 বছর। একটা তুমি বাক্সের ভিতরে যত্নে রাখলে আর একটা খোলামেলা দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছে। তো একটা যে খোলামেলা দুনিয়াতে যে নোটটা ঘুরে বেড়াচ্ছে সেটা একজনের হাত থেকে আরেকজনের হাত, আরেকজনের হাত থেকে আরেকজনের হাত হয়ে সেটা নোংরা হয়ে যাচ্ছে। আর যদি তুমি যেটা ভরে রেখেছো যত্নে সেটা একবারে নতুনের মতো হয়ে রাখছে। ঠিক তেমনই ওই পর্দা আর বেপর্দা হওয়ার পার্থক্য।
তা তোমার সঙ্গে আমি আজে বাজে বকে সময় নষ্ট করেছি। আর দেরি নয়, আমি এখন রাত হয়ে গেছে, আমাকে আজকে মেলায় যেতে হবে। আজকে আয়াস মেলার শেষ দিন, তাই আমি চললাম।
আরে বোন থামো, তুমি মুসলিমের মেয়ে হয়ে মিলন মেলায় যাবে বলছো? ছি ছি, না না, তুমি এটা করো না। আজান দিয়েছে, বরং নামাজটা পড়ে নাও।
এই তুমি কি বলতে চাইছো? এখন আমি মেলায় যাব না নামাজ পড়বো? আর আমি আল্লাহর অস্তিত্বতে বিশ্বাস করি না, আমি নামাজ পড়ে কার কাছে মাথা নত করবো?
নাউজুবিল্লাহ, তুমি এসব কি বলছো?
তা আচ্ছা, আল্লাহকে তো দেখা যায় না, তাহলে আমি কিভাবে বিশ্বাস করব?
আচ্ছা এই ব্যাপার, তাহলে তুমি যে বাতাসটা নিচ্ছ সেটা কি করে বুঝছো? যেটা বাতাস সেটা তো দেখা যায় না। আবার তোমার যখন মাথা যন্ত্রণা করছে তাহলে সেটাকে তুমি কিভাবে বিশ্বাস করছো যে তোমার মাথা যন্ত্রণা করছে? সেটাকেও তো দেখা যায় না। ঠিক তেমনই আল্লাহ তাআলাকে দেখা যায় না, বিশ্বাস করে নিতে হয়, বুঝে নিতে হয়, অনুভব করে নিতে হয়।
আচ্ছা, নামাজ পড়ে কি হবে?
কেন তুমি জানো না নামাজ পড়ে কি হবে? নামাজ সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অর্থাৎ নামাজ সমস্ত খারাপ কাজ থেকে বিরত রাখে। এই নামাজ সমস্ত খারাপ কাজ থেকে বিরত রাখে। এবং আবারও কোরআনে বলেছেন যে আসসালাতু মিফতাহুল জান্নাত, অর্থাৎ নামাজ হলো জান্নাতের চাবিকাঠি।
আরে আমার বয়স থেকে 60-70 বছর হোক, উঠতে গেলে লাঠি, বসতে গেলে মাটি, মা বাবা বলে চিৎকার করব, তখন ঠিক জান্নাতে যাবে তৈরি করে নেব।
আরে বোন, তুমি বলছো তোমার বয়স যখন 60-70 বছর হবে তখন তুমি নামাজ পড়বে? কেন? কোরআনের মধ্যে কি বলেছে তুমি জানো না? বলেছে সাবকুল নিসাই ফি ইবাদিল্লাহি তাআলা, অর্থাৎ আল্লাহর দরবারে যৌবন বয়সের ইবাদত সবথেকে গ্রহণযোগ্য। এমনকি জিবরাইল আলাইহিস সালাম বলেছে যে পৃথিবীতে কত ফোঁটা বৃষ্টি পড়ে তা আমি গুনতে পারি, কিন্তু যৌবন বয়সের ইবাদত আমি জিবরাইল গুনতে পারি না।
আচ্ছা, তুমি তো ইসলাম সম্পর্কে সবকিছু জানো, তাহলে তোমাকে আমি কিছু প্রশ্ন করতে চাই।
হ্যাঁ, কেন করবে না, করো।
আচ্ছা, আল্লাহ তাআলা কি কিয়ামতের দিন আরশের নিচে ছায়া দেবেন?
হ্যাঁ, নিশ্চয় দেবেন।
কাদেরকে দেবেন?
আল্লাহ তাআলা কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষকে ছায়া দেবেন। আচ্ছা বোন, তুমি যে এত কিছু শুনছো ইসলাম সম্পর্কে, তা তোমার নামাজ পড়ার ইচ্ছে করে না?
কে বলেছে ইচ্ছা হয় না? আমি নামাজ পড়ি না ঠিকই, কিন্তু আমি নামাজের সম্পর্কে সব কিছু জানি।
ও তাই?
তাহলে তুমি বলো তো নামাজ কয় ওয়াক্ত?
নামাজ হচ্ছে 5 ওয়াক্ত।
তাহলে বলো ফজরের নামাজ কয় রাকাত?
ও এই ব্যাপার, এটা তো আমি এক তুড়ি মেরেই বলে দেবো। ফজর নামাজ হচ্ছে 6 রাকাত।
ও তাই? তাহলে তুমি বলো ছানাটা বলো তো।
এই তুমি কি আমাকে পাগল ভেবেছো নাকি? আমাকে দেখে কি মিষ্টি দোকানে ময়দা মনে হচ্ছে তাই আমি ছানা বানাতে পারবো? তাহলে তুমি এক কাজ করো, তুমি দুদিনের জন্য আমার ফোনটা ধার নিও এবং তুমি রেসিপি দেখে, ইন্টারনেট রেসিপি দেখে ছানা বানানো শিখে নিও। আর তুমি তাও না পারো, তোমাকে আমি টাকা দিচ্ছি না, তুমি দোকানে গিয়ে মিষ্টি কিনে খেয়ে নিও, তোমাকে ছানা বানানো শিখতে হবে না।
আরে বোন, আমি যে ছানার কথা বলছি এ ছানা সে ছানা নয়।
কেন, ছানা কি দুই রকমের হয় নাকি?
আরে আমি যে ছানার কথা বলছি সেটা নামাজে পড়াশোনার কথা।
ও আচ্ছা, এই গরমের মধ্যে মাথাটাই গরম হয়ে গেছে, তাই সবকিছু ভুলে যাচ্ছি। আমি জানি, তুমি খানিকটা বলো তো।
ঠিক আছে বলছি শোনো। সুবহানাকা আল্লাহুম্মা।
থামো, আর বলতে হবে না, আমি বলতে পারবো। আমি বলছি শোনো। সুবহানাকা আল্লাহুম্মা, সুবহান আল্লাহুম্মা, সানাল্লাহ, মাশাআল্লাহ। মাঝখানটা আর মনে পড়ছে না।
আরে বোন, তুমি এসব কি বলছো? তোমার তো ভুল হচ্ছে। আমি বলছি শোনো। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
ঠিক আছে, তোমাকে আমি আর কিছু প্রশ্ন করতে চাই।
হ্যাঁ করো, কেন করবে না?
আচ্ছা, সুবার দোয়াটা বলো তো।
তো আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
আচ্ছা, কোরআন শেষের শেষ সূরাটা কি বলো তো?
কোরআনে সর্বশেষ সূরা নাস আছে।
আসলে আমি ইসলাম সম্পর্কে কিছুই জানি না, তবু আমি অনেক তর্ক করে ফেলেছি, আমি অনেক গুনাহ কাজ করে ফেলেছি, আল্লাহকে অবিশ্বাস করেছি, পর্দাকে হালকা ভেবেছি, আমি অনেক গুনাহ কাজ করে ফেলেছি। আচ্ছা বোন, এই গুনাহ কাজ থেকে বেরোনোর জন্য আমাকে কি করতে হবে?
আগে তোমাকে নামাজ পড়তে হবে, নামাজের বাড়িতে আল্লাহর কাছে তওবা করতে হবে, তোমাকে পর্দার সহিত চলতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
আচ্ছা, তুমি এত সুন্দর সুন্দর কথা কোথা থেকে শিখলে?
আমি লম্বদরপুর পুরো তালিমুল ইসলাম মক্তবে গিয়ে শিখেছি। সেখানকার হুজুর কারি রহমতুল্লাহ সাহেব আমাদেরকে সব শিখিয়েছেন। তিনি কোরআনের পাশাপাশি আমাদেরকে বিভিন্ন ধরনের ইসলামিক বই পড়ান। তাই তুমি দেরি না করে সেখানে গিয়ে এইসব জ্ঞান অর্জন করতে পারো।
ঠিক আছে, তাহলে আমি তোমার সঙ্গে কাল থেকে মক্তবে যাব।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।